বুঝলাম না, পুলিশ মামা নাকি আজকে আমার পিছ ছাড়বো না, খালি সামনে পিছে ঘোরাঘুরি শুরু করছে। কি অবস্থা আজকে, কি হুন্ডার মুন্ডার লয়ে যাবে না? পুলিশ মামার ডরে এই চিপা চুপা রাস্তা দিয়ে আইছি, এর ওই যে সামনে এসে আবার দাঁড়ায় রয়েছে। আল্লাহ জানে কি হয়, আল্লাহ রসুলের নাম লইয়া চলে জায়গা। আল্লাহ ধরো না।
Yeah? Station?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম সবাইকে। তো আজকে থেকে ভাবলাম মোটো ব্লগ করব, তো আপনাদের আরো সুবিধা হবে রাস্তাঘাট দেখার, চেনার, লোকেশনে যাওয়ার। তো এই জন্য ভাবলাম এখন থেকে মোটো ব্লগ করবো, তো সবার সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে আশা করি। একটা অর্ডার ছিল অনেক দূরের অর্ডার, তো অর্ডারটা ধরার পরে এখন কাস্টমারের লোকেশন যেতেছি, তো আর ভিডিও করতেছিলাম। তো রিয়াদে অনেক ভালোই লাগে, সৌদি আরবে বাইক চালাইতে অনেক মজাও লাগে, কিন্তু একটু রিস্কও আছে। এই যে দেখুন রাস্তা কি সুন্দর, আশেপাশে অনেক সুন্দর।
দেখুন কিভাবে আমরা যাই, কিভাবে বাইক চালাই, কতটা রিস্ক নিয়ে চালাই। অনেকই রিস্ক বাইক চালানোটা এখানে, অনেকই রিস্ক, কারণ এই জায়গায় গাড়িগুলো যে রোডে এখন আছে এটা 120-এর রোড।
সামনে যে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়াদের হিলটন। আমাদের রুমও এখান থেকে বেশি দূরে না, এদিক দিয়ে ডাইনে গেলেই আমাদের সামনে আমাদের রুম, এই যে ডান দিকে এই রোডে ঢুকলেই সামনে আমাদের রুম। তো আমরা এই জায়গায় থাকি, আর এই জায়গায় ওয়াটার একটু বেশি আসে, যার কারণে আমরা সবাই এখানে থাকি। আর আমার রুমে সবাই আমরা তলবের কাজই করি সৌদি আরবে। এই যে হিলটন বিল্ডিং, এটা সৌদি আরবে আর কিছু না আছে, রাস্তা আছে, তারা অনেক সুন্দর সুন্দর রাস্তা করে রাখছে, বাড়ি ঘরের থেকে বেশি রাস্তা। মামুর ঘরে মামুর আর কিছু না বানাইছে, রাস্তা বানাইছে তেল বেচা। আমাদের হিলটন বিল্ডিং অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে দেখতে। তো দেখতে দেখতে চলে যেতেছি হিলটন ছাইরা। এখন কি করব, এখন রাস্তা চেঞ্জ করতে যাব আমরা। তো এখন আমি রাস্তা চেঞ্জ করতেছি আর কি, দামাম রোডের যে রাস্তা আছে সেই রাস্তায় আমি এখন যাইতেছি। তো এটা হচ্ছে ইউটার্ন আর কি, বড় একটা ব্রিজের মতো। তো ইউটার্ন করে ওই সোজা বাম দিকে আমি নেমে যাবো। তো এখান থেকে সূর্যটা অনেক ভালো লাগতেছিল দেখতে, অনেক সুন্দর লাগতেছিল। আর বাইক চালাইতে খুব মজাই লাগতেছিল এখন, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এখন যে গরম সৌদি আরবে, আজকে অনেক মানে একটু ঠান্ডাই ছিল, যার কারণে বাইক চালাইতেও ভালো লাগতেছে। তো এই যে এখন দেখেন নেমে যেতেছি। তো আমরা এইভাবে কাজ করে থাকি। তো এই অর্ডারটা একটু বেশি দূরে পড়ছে, কারণ বাইকের অর্ডার এত বেশি দূরে দেয় না, তারপরে এই অর্ডারটা অনেক দূরে পড়ছে, যার কারণে যাইতে অনেক সময় লাগছে।
আসলে কি ভাই জানেন, সৌদি আরবটা অনেক সুন্দর, যেহেতু আমাদের নবীজির দেশ, অনেক সুন্দর। এখানে সবকিছুতেই বরকত আছে, আর যাই কোন গরম টরম কিছুই না। আসলে এখানে মানে কি বলবো আর, আপনারা না আসলে বুঝবেন না।
তো যারা স্পিড ক্যামেরা চিনেন, এই যে দেখেন স্পিড ক্যামেরা, এটা দাম্মাম রোডের স্পিড ক্যামেরা। এটা যদি আপনার মারে 3000 রিয়াল জরিমানা আসবো। এটা 120-এর রোড, আপনি যদি 120-এর বেশি চালান তাহলে এরকম এটা জরিমানা করে আসবো।
এই শালার বেটারা আমার অনেক মারছে, আমার উপর তাদের রাগ, কারণ আমার প্লেট নাম্বার পিছে, তো আমার তো জরিমানা আসে না।
যারা গাড়ি চালায় তাদের বেশি জরিমানা আসে, কারণ গাড়ির সামনে প্লেট নাম্বার থাকে। তো বাইকের সামনে প্লেট নাম্বার থাকে না, বাইকের পিছনে প্লেট নাম্বার থাকে। এক বাইকার ভাই হয়তো তেল শেষ হয়ে গেছে বা কোনো একটা সমস্যা হয়েছে, তো বাইক যখন কাজ শুরু করি নতুন অবস্থায় এরকম সমস্যা অনেকই পড়ছি, রাস্তার মাঝে গাড়ি বন্ধ হয়ে গেছে গা, অনেক যায় ঝামেলা করে আর কি আমরা বাইক চালাই। কারণ এই যে বাইক এগুলা বাংলাদেশে আমরা বটবটি বাইকই বলি, কিন্তু আমরা এই বাইক এইরকম রোডের মধ্যে 100 120 স্পিডে চালাই। তা আমি হঠাৎ বামের ডান দিকে চেপে গেলাম, কারণ বাম দিকে যে মেইন রোড ছিল, এই রোডের এই সামনে পুলিশ আছিল। তো আমার আবার সামনে ক্যামেরা লাগানো, এই জন্য আমি এই সাইড দিয়ে ঢুকে এখন আবার বাম দিক দিয়ে বের হইতেছি মেইন রোডে। তো তারা যদি দেখে, এখন আমি জানি না যে এরকম ভাবে ভিডিও করলে তারা আর কি নিষেধ কিনা, সেই জন্য ওইখান দিয়ে গেলাম। তো এই ভিডিও করতে করতে রাস্তা ভুলে গেছি, মানে লোকেশন ভুল করছি, পিছন দিয়ে ঢোকার কথা ছিল, সামনে চলে আসছি। তো সমস্যা নাই, কারণ সৌদি আরবে আপনার মানে রাস্তার কোনো শেষ নাই। আপনি এক রাস্তা ভুলে গেছেন, সামনে আরো বহুত রাস্তা আছে। তো এই যে এখন এটা ঢুকে যাবো, ঢোকার পরে ওই পিছনের রোডে আমি চলে যাবো, সমস্যা নাই। তো রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই, যারা বোঝেন লোকেশন বোঝেন, ম্যাপ চালাইতে পারেন তাদের ইজি হবে। যারা লোকেশন বোঝেন না তারা একটু সমস্যা হবে, কারণ নতুন অবস্থায় দেখা গেছে আমি এক রোড থেকে আরেক রোডে চলে গেছি। এরকম অনেক সময় হয়েছে যে আর 5 মিনিট আছে, একটু পরে দেখি 15 মিনিট, মানে রাস্তা ভুলে গেছি। এই পুলিশ মামা আমার পিছে ছাড়তাছে না, পুলিশ মামার ডরে আমি এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে এলাম, এই সামনে এসে দাঁড়ায়। যাই হোক, পুলিশ মামারে টপকাইলাম, ভাবছি থামাইতে কইবো, থামাইলেও সমস্যা নাই, কারণ আমার সবকিছুই আছে, লাইসেন্স আছে, সবকিছুই আছে আমার। সূর্যটা কেন জানি অনেক ভালো লাগতেছে, খালি সূর্যটাই সামনে আসতেছে। তো যাই হোক, আজ কথা বলতে বলতে কাস্টমারের বাসার সামনে চলে আসছি। কাস্টমারকে এখন খাবারটা দিব, তারপর ডেলিভারিটা কনফার্ম করব। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন এইভাবেই সাপোর্ট করে যাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি কাস্টমারকে ফোন করব।
তো খাবারটা দিয়ে দিছি। তো ভিডিও ভালো লাগলে সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, আর হচ্ছে আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।